একজন বান্দা যখন তার রবকে সিজদা করে তখন বান্দা তার রবের অতি নিকটে চলে যায়। মুসলিম শরীফের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা যখন তার রবকে সিজদা করে তখন বান্দা তার রবের অতি নিকটবর্তী হয়ে যায়। ফাআকসিরুদ দুআ, অতঃপর রাসূলুল্লাহ বলেছেন তোমরা সিজদার সংখ্যা বৃদ্ধি করো, তোমরা বেশি বেশি পরিমাণে রবকে সিজদা করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণনা আছে যে তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি সুজুদিহি আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু ওয়া দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সিজদা করতেন, তিনি সিজদার মধ্যে গিয়ে এই দোয়াটি সবসময় পাঠ করতেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিন এবং আমার গুনাহগুলোর মধ্যে যত ছোট বড় গুনাহ রয়েছে সমস্ত ছোট বড় গুনাহগুলো ক্ষমা করে দিন এবং আমার গুনাহগুলোর মধ্যে প্রথম যে গুনাহ এবং শেষ যে গুনাহ রয়েছে সেগুলো ক্ষমা করে দিন, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, এবং আমার গুনাহগুলোর মধ্যে যত গোপন এবং প্রকাশ্য গুনাহ রয়েছে সেগুলো ক্ষমা করে দিন। সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে সিজদার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বেশি। আমরা তো দুনিয়ায় কতই চেষ্টা করলাম এমপির নিকটবর্তী হওয়ার জন্য বা মন্ত্রীর নিকটবর্তী হওয়ার জন্য, সেলিব্রিটিদের নিকটবর্তী হয় তাদের সঙ্গে একটা ছবি তোলার জন্য। দিয়ে একটু চিন্তা করলে দেখতে পাই যে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য কি করলাম। বরং সবচেয়ে বড় সফলতা যখন একজন বান্দা তার রবের নিকটবর্তী হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার নিকটবর্তী বান্দাদের তালিকায় আমাদের নামগুলোকে তুলে দিক এবং আমাদেরকে বেশি বেশি পরিমাণে সিজদা করার তৌফিক দিক।